তাহলে হাফিজুল ভাই, বিঘা প্রতিতে কেমন টাকা থাকে?
পঞ্চাশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার,
এই যে আমরা বিটটা যে কাটতাছি, এটা কয় মাসের ফসল?
ষাট দিনের ফসল।
আমরা চলে এসেছি বিটরুট চাষ করেছে এমন একটি জমিতে। বিটরুট চাষে কিন্তু ব্যাপক সাফল্য অর্জন করেছে। বিট আমাদের দেশে মূলত শীতকালে চাষ করা হয়, কিন্তু বর্তমানে অনেক হাইব্রিড বীজ থাকাতে সারা বছরই বিট চাষ করা হয়ে থাকে। এই সবজি চাষবাদে খরচ অনেক কম, তবে বাজারে বিটরুট দাম বেশি হওয়ায় খরচ বাদে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো আয় করা সম্ভব হয় প্রতি বিঘা জমিতে। বিটরুটের গাছ দেখতে অনেকটা পালং শাকের মতো হলেও রঙের ভিন্নতা আছে। এই সবজির ভিতরের রং গাঢ় লালচে বেগুনি। প্রতিটি ওজন হয় গড়ে দুশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত। এই সবজি দিয়ে সালাদ, জুস, অভিজাত শ্রেণীর হোটেলে এই সবজির বেশ কদর রয়েছে। পুষ্টিকর খাবার হিসাবে এটি ব্যাপক পরিচিত লাভ করেছে এবং এর দামও কিন্তু ভালো পাওয়া যায়। বর্তমান আমাদের দেশ থেকে এই সবজি বিদেশে রপ্তানি করা হচ্ছে। বিট সাধারণত বেলে দোআঁশ মাটিতে এবং এঁটেল মাটিতে কিন্তু বিট রুট ভালো হয়। তবে বিটরুট ভালো ফলনের জন্য মাটিতে যথেষ্ট পরিমাণের জৈব সার থাকা প্রয়োজন। বিটরুটে চাষে কীটনাশক ও বিষ প্রয়োগ করার প্রয়োজন পড়ে না, যার কারণে উৎপাদন খরচ কিছুটা কমে যায়। আমাদের দেশে অনেক কৃষক কিন্তু এই বিটরুট চাষ করে ব্যাপক সাফল্য অর্জন করেছে। বিটরুট কিন্তু আপনারা জুস করে খেতে পারেন বা শুকিয়ে কিন্তু পাউডার হিসাবেও আপনারা এটা খেতে পারেন এবং বিটরুটের কিন্তু ব্যাপক উপকারিতা রয়েছে।
প্রিয় দর্শক, এই যে আমাদের ক্ষেত্রে বিট আপনার দেখতে তো পাইতেছেন, সবচেয়ে এই গ্রেডের বিট এটা। এটা বাজার খুবই চাহিদা। আপনি রেস্টুরেন্টে বলেন, বাসা বাড়িতে বলেন, নিজেদের পারিবারিক কোনো অনুষ্ঠানে বলেন, এটার খুবই চাহিদা। এটা যে গুণাগুণ আপনারা যারা খান তারাই জানেন। আর অনেকে ভয় পায় যে আমার ঠোঁট লাল হয়ে যায়, জিহ্বা লাল হয়ে যায়, কিন্তু এটা আসলে ভয়ের কোনো কারণ নাই। অনেকে খান নাই দেখে অনেকে এটা সম্বন্ধে বুঝেন না কিংবা জানেন না। আর এই ধরনের কৃষক উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু অবশ্যই আপনারা মাটিটারে ভালোভাবে হাল হাল দিতে হইব। হাল দেওয়ার পর আপনারা দেখতে হইব যে মাটিগুলো আমার এক থেকে দেড় ফুট যদি গভীর যেতে পারেন, সবচেয়ে ক্ষেতের জন্য উপকারী একদম একটা আল আল চাষ। আর না এছাড়া মনে করেন দুই তিন ইঞ্চি আল বাইলাম, আমি বিট লাগাইলাম, কখনো আপনি আশা করেন না ফলন ভালো হইব, বেঁকা হইব, ফলন আসবো না, ছোট হইব, ফলন ফাইটা যাইব। আমাদের মধ্যে এরকম ফসল পাইবেন না। আমাদের থেকেও ভালো ভালো ফসল অনেক ভাই ফলাইতে পারে, পারে না যে তা না। এই জন্য যারা আপনারা আমাদের চ্যানেলগুলো দেখেন, ভিডিও দেখেন, কোনো কমেন্টস থাকলে আমাদেরকে অবশ্যই জানাইবেন। আর আপনাদের কমেন্টের উত্তর আমরা অবশ্যই দিমু, দেই না যে তা না, প্রত্যেকটা কমেন্টের উত্তর আমরা দিয়া থাকি, একটু আমরা পড়ি না যে তা না, সবগুলো কমেন্টস আমরা দেখি। আর আপনারা যদি সবসময় যদি করতে চান তাহলে অবশ্যই আপনার ক্ষেতের দিক দিয়ে আপনার অনেকটা নজর দিতে হবে যে পানি কোন টাইমে লাগবো, ক্ষেতটা কি পরিমাণে মাটি দিতে হবে। আপনি দেখতেছেন প্রত্যেক বিটের গোছার ভিতরে মাটি দেওয়া আছে, মানে মাটির শরীর মানে বিটে যে শরীরে যাতে ঢাকা ঢাকা না যায় এভাবে কিন্তু আপনার মাটিগুলো দেওয়া। কেন দেওয়া? যে মাটির থেকে মূলত খাবারটা উৎপাদন হয়, বিটটা বড় হয়, মাটির উপরে নির্ভরশীল। এই জন্য যদি আপনার চাকা চাকা মাটি হয় আপনি কখনো আশা করেন না, যদি মাটিটা পাউডার হয়ে থাকে তাহলে আপনার পুরো ঠিক আছে। মাটি আপনার নির্দিত দিতে আস্তে আস্তে মাটি শক্ত হবে, এটা কোনো সমস্যা না, কিন্তু আপনার মাটির ফিনিশিংটা আপনি ভালো নিয়ে আসতে হবে। ভালো এক থেকে দেড় ফুট সর্বনিম্ন যাইতে হবে। দেড় ফুটে যান কথাই নাই, আর এক ফুটে গেলে তো মোটামুটি ভালো, কিন্তু এক ফুটের এক ফুটের নিচে না, এক ফুটের উপরে যাবেন আপনি যারা বিটে চাষ করবেন যারা, তাহলে আপনি অবশ্যই রেজাল্ট ভালো পাবেন আল্লাহর রহমত। দেখতে তো পাচ্ছেন আমার হাতে বিটগুলা। হাফিজুল ভাই, তো মূলত বীজগুলো কই থেকে নিয়ে আসো তোমরা?
গুলিস্তান থেকে নিয়ে আসি,
মানে সিদ্দিক বাজার গুলিস্তান কাছাকাছি দুইটা বাজার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসি।
মূলত সিদ্দিক বাজার থেকে মালটা আনেন তাই না?
হ্যাঁ
তো সিদ্দিক বাজার থেকে আবার বিভিন্ন সরকারি থেকে বিচুন আসে, কিংবা বিভিন্ন ইয়ার থেকে এনজিও থেকে বিচুন আসে। মূলত রইল বীজের একটা মুকাম সিদ্দিক বাজার, তাই না?
হ্যাঁ।
হাফিজুল ভাই, মূলত কিভাবে আমরা আমরা যদি নতুন কৃষক যারা উদ্যোক্তা আছে, যারা করবো চাষ করব, আল দিতে হবে কয়টা?
হাল দিতে হবে প্রথম মনে করেন যে পাখি পুঁতে লিখে চল্লিশ কেজি।
পাখি প্রতি যারা লিটারে নির্ভরশীল তাহলে চল্লিশ গাঁটি লিটার দিতে হবে।
হ্যাঁ, সার দিতে হবে তিন গাঁটি, টিএসপি তিনটা, সাদা সার একটা, পরাজ একটা,
ও টিএসপি হলো তিনটা, সাদা একটা, পটাশ একটা, মোট পাঁচ গাঁটি সার দিতে হইব বিঘা প্রতি।
পাঁচটা। হ্যাঁ, বিঘা প্রতি।
আর চল্লিশ যারা লিটার নির্ভরশীল লিটার দিতে হইব।
হ্যাঁ, চারটা।
আর হাল দিতে হইব কয়টা? চারটা হাল দিতে হইব। এর ভিতরে আবার পানিও তো লাগবো,
হ্যাঁ, পানি লাগবো, ওষুধ লাগবো, বিষ লাগবো, সব কিছু আছে।
হ্যাঁ নিড়ি দিতে হইব, পানি দিতে হইব।
বিঘা বিঘা প্রতি আপনার এই বিট চাষ চাষাবাদ যারা করবেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ, এর উপরে এটা খরচ নাই।
মোটামুটি
কিন্তু যারা আপনার নতুন কৃষক হয়তো তাদের একটু বেশি লাগবে। আর যারা যারা কন্টিনিউ বিট ফলন তাদের আপনার পঞ্চাশ হাজার টাকা জুলুম, পঞ্চাশ হাজারের উপরে লাগবেই না যারা আপনার বিট চাষ চাষি যারা আছেন।
হ্যাঁ জানে না,
এই দেখেন এটা মাত্র ষাট দিনের ফসল, আপনার দেখতে আমরা নিজেরাই তো কাটলাম। এটার ওজন আছে আড়াইশো গ্রামের উপরে। বিটটা যে কি সাইজ, খুবই সুপার সাইজ, একদম এ গ্রেডের এটা, এই বিটটা। তাহলে হাফিজুল ভাই বিঘা প্রতিতে কেমন টাকা থাকে?
পঞ্চাশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার বাজারের উপর নির্ভর।
মোটামুটি ষাট হাজার ষাট হাজার টাকা ফিক্স থাকে।
যদি বাজার যদি চাহিদা বেশি হয় তাহলে ষাট হাজার টাকা থাকে, বাজার যদি কম হয় তাহলে তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা থাকে। কম একটা কম লাগবো না।
এটা বাজারের উপর চাহিদা হলে আপনার ষাট হাজার টাকার উপরে যাবো আপনার লাভ লাভের অংশটা, তাই না?
হ্যাঁ, পার বিঘা প্রতি।
বিঘা প্রতি পার বিঘা প্রতি আপনার ষাট হাজার টাকার উপরেও থাকবো লাভ।
হ্যাঁ, এটা সারা বছরে চলে। হ্যাঁ
আর সারা বছর চলে ঠিক আছে, এটা কি সারা বছরই ফসল ফলানো যায় আমাদের দেশে বাংলাদেশে?
হ্যাঁ, বাংলাদেশে সারা বছরে হয়।
সারা বছরই হয়।
আর বর্ষাকালে দাম বেশি থাকে।
হাফিজুল ভাই বিটটা কোন বাজারে নিয়ে যাবেন ভাই বেচতে?
আজকে কারণ বাজার।
আজকে হলো কারণ বাজার।
হুম,
আমরা যতটুকু জানি আপনার রায়বাজারও পাঠান, যাত্রাবাড়িও পাঠান।
হ্যাঁ, চায়না বাজার।
চায়না তো যায় আপনার, এটা বিদেশি আপনার কার্টুন করে যায়, আর কারণ বাজার আপনার রায়বাজার তো এটা কার্টুন যাবো না, পাল্লা হিসেবে যাবো, তাই না?
হ্যাঁ, কেজি হিসেব। হ্যাঁ
হুম। তারপর খুচরা দোকানে যারা নিব, খুচরা দোকান নিয়ে ওরা বিক্রি করবো।
হ্যাঁ।